এবং আমি নিশ্চিত তিনি সশরীরে আসবেন এবার আমি বলছি আমি এতদিন বলিনি সশরীরে এবার একদিন উপস্থিত হবে আমরা যাচ্ছি প্রিয় দর্শক নিয়মিত আয়োজন কথোপকথনে দিল্লিতে একটি সংবাদ সম্মেলনে শেখ হাসিনার উপস্থিত থাকা না থাকা উপস্থিত থাকলেও তিনি কোন প্রক্রিয়া উপস্থিত থাকবেন সেখানে তিনি কি বার্তা দিবেন এসব নিয়ে বেশ গুঞ্জন চলছিল সেই সংবাদ সম্মেলনটি অনুষ্ঠিত হয়েছে শেখ হাসিনা সেখানে কোন প্রক্রিয়া যুক্ত ছিলেন সেখানে তিনি কি গুরুত্বপূর্ণ মেসেজ দিয়েছেন আদৌ কোনো মেসেজ দিয়েছেন কিনা সেই সব বিষয়ে আমরা কথা বলবো এ বিষয়ে কথা বলার জন্য সর্বশেষ তথ্য জানানোর জন্য আমাদের সঙ্গে এই মুহূর্তে যুক্ত রয়েছেন ভারতের সিনিয়র সাংবাদিক এবং যিনি বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার রাজনৈতিক প্রেক্ষাপটে নানান গবেষণাধর্মী লেখা তিনি প্রকাশ করে যাচ্ছেন সেই সিনিয়র সাংবাদিক গৌতম লাহিরি আহ গৌতম লাহিরি আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের মানচিত্রের অনুষ্ঠানে আপনার কাছে প্রথমেই যদি জানতে চাই যে আহপন্ডেন্ট ক্লাব এই নামে একটি সংগঠনের সংবাদ সম্মেলন আহ ছিল সেটা সুস্থভাবে সম্পন্ন হয়েছে কিনা বা সেখানে শেখ হাসিনা আসলে যুক্ত ছিলেন কিনা তিনি সরাসরি সেখানে যুক্ত থাকতে পারবেন না এটি আমরা আগে থেকে জানি আপনি আমাদেরকে জানিয়েছেন সেটি সম্ভব নয় তবে তিনি কি কোন প্রক্রিয়া যুক্ত ছিলেন আসলে আমি যতটা দেখলাম তাতে হচ্ছে অনুষ্ঠানটি তো যেরকম ঘোষিত যে অনুষ্ঠান সূচি ছিল সেই অনুসারে কার্যক্রম সমাপ্ত হয়েছে আহ ছটা থেকে সাড়ে সাতটা এবং শেখ হাসিনা মাঝখানে তিনি যুক্ত হয়েছেন অডিওর মাধ্যমে এটি সম্ভবত রেকর্ডেড একটা ভাষণ আট থেকে দশ মিনিটের মতো একটা ভাষণ যা ট্রান্সক্রিপ্ট পরে আমি পেয়েছি কিন্তু সেখানে তিনি শুরুই করেছেন এইভাবেই যে আমি শেখ হাসিনা বলছি আমি শেখ হাসিনা বলছি এবং এই বলে শুরু করে তিনি যেটা গত সতেরো মাসে ইউনুস সরকারের কার্যকলাপের তীক্ষ্ণ সমালোচনা যা কর্মসূচির কথা ঘোষণা করেছেন কি করা উচিত তার সঙ্গে তিনি কিন্তু করেছেন কেবল মাত্র ইউনুস সরকারের বিরুদ্ধে এবং তার সঙ্গী যারা মুক্তিযুদ্ধের বিরোধী তিনি নাম করেননি কোন দেশ এর সঙ্গে এও আবার জানিয়েছেন যে যারা মুক্তিযুদ্ধের পক্ষে রাজস্ব বিশ্বাসী তাদের সেই গণতান্ত্রিক শক্তিকে আজ এক হওয়ার প্রয়োজন আছে তাহলেই বাংলাদেশ আবার ঘুরে দাঁড়াতে পারে কার্যক্রম তিনি যেটা নিউজ পয়েন্ট যেটা আমার কাছে মনে হয়েছে বলেছেন তিনি যাবতীয় যে হত্যাকাণ্ড যেটা ঘটেছে যেটা একতরফাভাবে আওয়ামী লীগ সরকারকে দায়ী করা হচ্ছে এটা তিনি একটি নিরপেক্ষ জাতিসংঘ দ্বারা তদন্তের দাবি জানিয়েছেন যে আর একটি তদন্ত করা হোক যে তদন্তটি করা হয়েছে সেটি বায়াস্ট এবং সেটিতে কোনো বিশ্বাস করা যায় না আর নির্বাচন সম্পর্কে তার বক্তব্য যে ইউনো সরকারের অধীনে কোন নির্বাচন ফ্রি ফেয়ার এবং অবাধ নিরপেক্ষ শান্তিপূর্ণ অংশগ্রহণমূলক হওয়া সম্ভব নয় এবং লেভেল প্লেয়িং ফিল্ড নেই মানে আর কোনো ঘোষণা তিনি দেননি কিন্তু আমার কাছে সংক্ষিপ্ত একজন সাংবাদিক হিসেবে মনে হয়েছে কেউ যদি আমি যদি সংবাদ দেখি তাহলে আমি এই মর্মে হয়তো একটা সংবাদ লিখতাম কিন্তু সেখানে পরবর্তী সময়ে সাংবাদিকদের প্রশ্নের কিন্তু আমি শুনেছি শেখ হাসিনা গোটা মানে অনুষ্ঠানটাই কিন্তু তিনি উপস্থিত ছিলেন এইভাবেই যে অডিওতে নেপথ্যে তিনি এফসিসি যে এফসিসির যে অনুষ্ঠানে কি ধরনের প্রশ্ন হচ্ছে কি ধরনের কে কি উত্তর দিচ্ছেন সেগুলো তিনি শুনেছেন পেছন থেকে আর কি নেপথ্য থেকে শুনেছেন পরে ভবিষ্যতে কিছু করবেন কিনা সেটা এখনো খবর পাইনি কিন্তু খুব স্বাভাবিক প্রশ্ন যেটা বলে দিই খবরের দ্রুত সেটা হচ্ছে স্বাভাবিক প্রশ্ন ছিল জয়ের সাম্প্রতিক ইন্টারভিউ যেখানে শেখ হাসিনার অবসর নিয়ে জল্পনা ছিল সেটাতে নভেল জবাব দিয়েছেন যে এরকম পার্টির কোন সিদ্ধান্ত নেই এবং ওটা একটা প্রেক্ষাপটে দেখতে হবে আমরা জানি যে শেখ হাসিনার বয়স হয়েছে সবই ঠিক কথা কিন্তু পার্টিতে তিনি সিদ্ধান্ত নেওয়ার অধিকারী এবং তিনি সিদ্ধান্ত নেবেন এমন কোনো অবস্থা এখনো নেই যে তিনি এখনই কালকেই অবসরে চলে যাচ্ছেন নতুন নেতৃত্ব আসছে এরম কোন ঘটনা নয় তিনি এখনো তিনি এবং তার সঙ্গে যুক্ত করেছেন যে তাদের সমীক্ষা অনুসারে বাংলাদেশের বেশিরভাগ মানুষ চান শেখ হাসিনার নেতৃত্বেই আওয়ামী লীগ প্রতিদ্বন্দ্বিতা করুক নির্বাচনে এইটা একটা খবরের মধ্যে আমার কাছে মনে হলো এই আর কি এটা তো তিনি এর আগেই কোনো কোন পডকাস্টে কিংবা অনলাইন গণমাধ্যমে তার ইন্টারভিউ তিনি মন্তব্য করেছেন রফেল সাহেব মন্তব্য করেছেন আওয়ামী লীগের সম্পাদক এস কামাল হোসেন সাহেব তার মতো করে তার বক্তব্য দিয়েছেন আমি জানতে চাচ্ছি যে শেখ হাসিনাও যে কথাগুলো বলেছেন তার অডিও বার্তায় রেকর্ডকৃত অডিও বার্তায় সেগুলো আহ পুরানো আহ নাথিং নিউ কিন্তু পাঁচ দফা কর্মসূচি কথা বলছেন আপনি এই এইটার বিষয়ে কি বিস্তারিত কিছু বলেছেন বিস্তারিত কিছু না তিনি তার পাঁচ দফা কর্মসূচির মধ্যে একটাই কথা সেটা হচ্ছে এই মুহূর্তে সকলের ঐক্যবদ্ধ হয়ে ইউনিয়ন সরকারকে উৎখাতের ব্যবস্থা করতে হবে তিনি ইউনিয়ন সরকারকে উৎখাতের কথা তাদের পার্টি কার্যক্রমেও বলেছেন ফলে এখানে যেটা বললেন বিদেশি সংবাদ মাধ্যমের কাছে বললেন আর বাকিরা মিলে একটা চিত্র উপস্থাপিত করলো যে বাংলাদেশের সত্যি সত্যি বর্তমান অবস্থা কি আমার কাছে তাৎপর্যপূর্ণ মনে হয়েছে যে তিনি বিএনপি বিরোধী কোনো কথা কিন্তু বলেননি আচ্ছা তাহলে মানে এই যে নানান ধরনের গুঞ্জন চলছিল এবং এর একটা ইম্পর্টেন্স থাকতে পারে আপনি নিজেও বলছিলেন যে তবে আপনি জানিয়েছিলেন তিনি সশরীরে উপস্থিত হচ্ছেন না তিনি একটি অডিও বার্তা দিবেন গত দুই দিন আগেই মানচিত্রের এই আয়োজনে আপনি এটিই জানিয়েছিলেন এবং স্পেশাল কোনো মেসেজ দিতে পারেনি স্পেশাল মেসেজ তো আমরা পাইনি তাহলে এই যে নানান ধরনের আয়োজন বা এই যে গুঞ্জন স্পেশাল কিছু কি পেলাম মানে আওয়ামী লীগ নেতা কর্মীরা পেলো না প্রথম কথা আমি বলবো যে তার কথা শুনলো যেহেতু অনেক ধরনের গুঞ্জন ছিল এটা অন্তত এআই দিয়ে ভাষণ এটা যেন কেউ প্রচুর না বলেন আহ সেটা একটা দিক দ্বিতীয়ত হচ্ছে যে অনেক ধরনের গুঞ্জন আছে মাঝে মাঝে বলা হয়ে তাকে তিনি অসুস্থ যে কথাটা আজকে এরা ব্যাখ্যাও করেছেন যে তিনি শারীরিক ভাবে সুস্থ আছেন কোন মানে সে বিষয়ে কোনো সন্দেহ কিছু নেই বয়স হয়েছে ঠিক আছে সেভেন্টি নাইন কিন্তু যেটা আমার যেটা মনে হয়েছে আপনি যদি মানে একটু দেখেন মনে হতে পারে আসলে আওয়ামী লীগের সমর্থক বা যারা রয়েছেন তারা চান কালকেই একটা কিছু ঘটুক সেটা ঘটনা মতো পরিস্থিতি নয় এটা ঘটার মতো পরিস্থিতি নেই যেটা আছে সেটা হচ্ছে উনি আমি বলবো খুব স্লোলি এক ধাপে ধাপে হচ্ছে প্রথমে আওয়ামী লীগ নেতা কর্মীদের ভাষণ দিয়েছেন এইরকম অডিওতে তারপরে তিনি ইন্টারভিউ দেওয়া শুরু করেছেন সমস্ত আন্তর্জাতিক গণমাধ্যমে তৃতীয়ত এই প্রথম ফরেন করেসপন্ডেন্স ক্লাব কেন ফরেন্স ক্লাব হচ্ছে বিদেশি সাংবাদিকরা যারা ভারতে কাজ করে তাদের ক্লাব এটা ভারতীয় সাংবাদিকদের প্রেস ক্লাব অব ইন্ডিয়া নয় এটা অনেকে ভুল করছিল কারণ তাদের কাছে হয়তো সবই তারা জানেন কিন্তু তাদের কাছে সরাসরি তার নিজ মুখে এই কথাটা বলা সেটা তার কাছে মনে হয়েছিল এবং আমি আশ্চর্য হব না যে ভবিষ্যতে তিনি ভিডিওর মাধ্যমেও আসলেও আসতে পারেন এটা অপেক্ষা করতে হবে মানে আমার মনে হচ্ছে ধাপে ধাপে এগোচ্ছে এটা কি আসলে কোনো সংবাদ সম্মেলন ছিল নাকি কোনো সেমিনার টাইপের না সংবাদ সম্মেলন

সংবাদ সম্মেলন সেক্ষেত্রে তো সাংবাদিকরা তারা অডিটোরিয়ামে বসেছিলেন যেখানে সাংবাদিকরা বসে থাকেন এফসিসি যে অডিটোরিয়াম যেখানেই তারা ছিল সেই জায়গা থেকে তো অবশ্যই তাহলে একটা ইম্পর্টেন্স আছে ভারতের মাটিতে বসেই একটা সংবাদ সম্মেলন উপস্থিত মানে অডিও বার্তা পাঠানো তার তো একটা ইম্পর্টেন্স থাকতেই পারে বাংলাদেশ সরকার বিরোধী বক্তব্য রাখা বাংলাদেশ সরকার বিরোধী বক্তব্য রাখা আহ তাতে অন্তত কেউ আপত্তি করে মানে আমি যদি বলেন যে ভারত সরকারের পক্ষ থেকে না সেরকম কেউ আপত্তি করে আমি বলছি অনুমতি দিয়েছেন কিনা জানিনা কিন্তু আপত্তি করেননি কেউ নিশ্চয় অনুমতি ছাড়া তো আর করেনি ভারত সরকারের শীর্ষ আমি অনুমতি তারা চেয়েছিলেন পেয়েছেন এমন পর্যন্ত আমার নেই আমি জানি আমি দেখলাম ঘটনাটা ঘটলো কেউ বাধা দেয়নি সেখানে কিছু কিছু বেশ প্রশ্ন হয়েছে হয়েছে হয়ে থাকে সেরকমই সেই প্রশ্নগুলো কাদের মধ্যে কাদের কাছে ছিল এখানে যারা উপস্থিত ছিলেন তাদের কাছে মূল মূল উত্তরটা দিয়েছেন নফেল মূল উত্তর দিয়েছে সেখানে বিদেশি সংবাদ সংবাদমাধ্যম অনেকে ছিলেন ডয়জ ভেল ছিলেন ভারতীয় সাংবাদিকরা ছিলেন অনেক বিদেশি আরো যারা কাজ করেন বিভিন্ন সময় তাদের প্রশ্ন ছিল এবং আপনি দেখবেন ইনভিটেশনটা গেছে ফরেন করেসপন্ডেন্ট ক্লাবের যিনি প্রেসিডেন্ট যিনি একজন সিরিয়ান সিরিয়ান জার্নালিস্ট জার্নালিস্ট ভারতে দীর্ঘদিন কাজ করেন তিনি সভাপতি ইলেকটেড সভাপতি নির্বাচিত সভাপতি এর আগে আর ছিলেন যিনি শ্রীলঙ্কার সাংবাদিক তার পরিবর্তে এবার উনি নির্বাচিত হয়েছেন আহ ইনভিটেশন কিন্তু তিনি কিন্তু গোটা অনুষ্ঠানটা মডারেট করেছেন এবার আমি একটু শেষ প্রশ্নটা আপনার কাছে রাখতে চাই উত্তরটা নিতে চাই যে সেখানে গেস্টের তালিকা যাদের নাম আছে সে সাবেক পররাষ্ট্রমন্ত্রী আমাদের এখানকার আহ মোমেন সাহেব সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী তাদের নামের আগে সাবেক শব্দটা দেখতে পাইনি আমি মানে এখানে কেন এখানে কেন ডিরেক্ট বলা হয়েছে ইনভিটেশনে বলা হয়েছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এফসিসি লিখেছে ফরেন করেসপন্ডেন্ট ক্লাবের সভাপতি লিখেছেন প্রাইম মিনিস্টার শেখ হাসিনা কারণ তারা মনে করেন প্রাইম শেখ হাসিনা পদত্যাগ করেননি তিনি কোন আমি মনে হয় বলেছিলাম যে অনেকের ধারণা আছে যে প্রবাসী সরকার তৈরি হয় প্রবাসী সরকার তৈরি হয় নাই তারা মনে করেন তো আছে তারা ডি জুড়ে শব্দটা ব্যবহার করেছিলেন ডি জুড়ে আছে ডি ফ্যাক্টো নেই মানে বাস্তবিক অর্থে নেই কিন্তু খাতায় কলমে আছে খাতায় কলমে তারা আছেন যেহেতু কেউ পদত্যাগ করে তারা নেই ওখানে আছেন আপনার কাছে কি মনে হয় যে এই এই সবিরোধিতার কি কারণ থাকতে পারে একদিকে তারা নির্বাচন দাবি করছে সে ডক্টর ইউনুস সরকারের অধীনে হোক আর না হোক নির্বাচন দাবি করছে তা মানে সরকারের অধীনে নয় ইউনুস সরকারের অধীনে নয় না আমি যেটাই বলছি যে ইউনুস সরকারের ইউনি সরকারের অধীনে হোক আর না হোক আমি সেই জায়গা থেকে বলছি তারা নির্বাচন দাবি করছে তার মানে বাংলাদেশে ইলেকটেড কোন গভর্নমেন্ট নেই তো সেই জায়গা থেকে তারা আবার এই দাবিগুলো কেন করে বা করছে যে তারা যে তারা পদত্যাগ করেননি এবং তাদের কাছে মডেল হচ্ছে দু হাজার যে নির্বাচন হয়েছিল সেই যেটা আজও যেটা উল্লেখ হয়েছে দু হাজার আটের যে নির্বাচন যে নির্বাচনটাকে সবাই সর্বজন গ্রাহ্য বলে মনে করেন সেই ধরনের নির্বাচন হোক আমি শেখ হাসিনা সরকার থাকতেন ওখানে ক্ষমতায় তিনি তো একটা ক্যাক নির্বাচন ঘোষণা হয়ে গেলে একটা ক্যাক টাকা যেভাবে আপনার ধরুন চোদ্দ চব্বিশ নির্বাচন হয়েছে সবগুলোই তো শেখ হাসিনা